হাই বন্ধুরা, চলে এসেছি আবার। দেখো, এই দেখো তোমাদের দাদাভাই কত সুন্দর করে টেস্টি করে মুড়ি মাখিয়েছে। আমি মুড়ি মানে খেতে ভালোবাসি, কিন্তু মাখাতে ইচ্ছা করে না। ইনি সত্যি সুন্দর করে মাখায়, দেখো। আর এনার ধরো এনার ছেলে পেয়েছে, বাড়িতে থাকলে এইটুকু গামলার কিছু হবে না, এর থেকে বড় গামলায় এক গামলা মুড়ি মাখাবে। সব কিছু দিয়ে মাখিয়ে আমার কাছে নিয়ে আসবো, মা খেয়ে দেখো কি টেস্টি। আর ছেলে আর ছেলের বাবা দুজনে ভালো মুড়ি মাখাতে পারে, আর আমি শুধু খেতে পারি। ওই যে তোমাদের দাদাভাই বলে না, কাজের মধ্যে তুই খাই আর শুই, কী করবো? আর দেখো মশায় কামড়ে কী করেছে, এই দেখো হাতে ফুলে গেছে, কিছু করার নেই। এখন এই যে জানলাগুলো সব আটকে দিয়েছি, জল শুকাবে আর মশার উৎপাত হবে। এতদিন বৃষ্টির উৎপাত হয়েছে, এবার মশার হবে। একটু টাটা দিয়ে দাও। দেখো, তোমরা তো মনে করো যে দাদাভাই কথা বলতে পারে না, চুপ করে থাকে। এই যে কি জিনিস আমি জানি একমাত্র। আর আমার ভিডিও করার সময় চুপ করে ধ্যান ধরে দাঁড়িয়ে থাকে, একটা কথা বলতে চায় না। আর যে কি জিনিস বন্ধুরা, যেদিন তোমরা সামনাসামনি দেখবে বুঝবে। চোরকে বলবে চুরি করতে, আর গৃহস্থকে বলবে মানে সজাগ থাকতে। সেই মানুষ এই যে সব জায়গায় গন্ডগোল আমাকে দিয়ে শুরু করবে, শেষে গিয়ে বলবে কি, আমি কি বলেছি তোমাকে এগুলো করতে? এই জিনিসই এনার কথা আর কি বলবো, কিছু বলার নেই আমার আর। বলে না, যে যার সংসার করে সে বোঝে কি। আর দূরের থেকে তোমরা হয়তো মনে করো দাদাভাই ভীষণ ভালো, ভীষণ ভালো, দিদিকে কি যত্ন করে, যত্ন করার হালও চাষে আমার। করে এবার কতবার খোঁটা দেয় জানো, সব কিছু করে। আজকে মাছ কেটেছে, আমি কাটিনি, ওই ছোটো মাছ আমি ভালো খাই, কেটেছে ওই শাপলা দিয়ে। আগে ছিল কচু শাক, আর এখন হচ্ছে শাপলা। শাপলা যে কি ভালো খায়, শাপলা খাওয়ার জন্য ওই মাছগুলো কেটেছে। তাহলে রাখি।